বিচার আমরা পারছি না, উৎসবে ফিরছি না, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় পতাকা হাতে নিয়ে সুর চড়ালেন জুনিয়র ডাক্তাররা। বর্তমানে RG Kar কাণ্ডের বিচার নিয়ে দফায় দফায় চলছে সাধারণ মানুষদের আন্দোলন। এর মধ্যে মঙ্গলবার 6 দফা দাবি নিয়ে প্রতীকী মস্তিষ্ক হাতে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দেন জুনিয়র ডাক্তারেরা। এদিন সল্টলেকের করুণাময়ী থেকে শুরু হয় মিছিল। এদিকে এদিন স্বাস্থ্য ভবন থেকে 100 মিটার দূরেই জুনিয়র চিকিৎসকদের মিছিল আটকে দেয় পুলিশ। তারপর রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। ঘড়ির কাঁটায় বিকেল 5টা বাজতেই সেই রাস্তা কার্যত অবরুদ্ধ করে দিলেন আন্দোলনকারীরা। আটকে দেওয়া হলো পুলিশের গাড়িও। আন্দোলনকারীদের সাফ কথা, আগে দাবি পূরণ, তারপরে ঘেরাও তোলা হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের ডেডলাইন পেরিয়ে যেতেই আন্দোলনের সুর আরও চড়ান এদিন আন্দোলনকারীরা।
তারা বসে পড়লেন, তাদেরকে এগোতে দেওয়া হচ্ছে না এবং
বন্ধুগণ, আমরা স্বাস্থ্য ভবনের গেট অব্দি পৌঁছে গেছি। সামনে ব্যারিকেড রয়েছে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব দাবি আদায় না হওয়া অবধি। WBJDF এর যে সদস্যরা এসেছেন তাদেরকে অনুরোধ করব।
We demand justice! We demand justice! We demand justice! We demand justice! I demand justice! We demand justice! We want justice!
We demand, we want, we demand, we want, we demand. আরে বিচার তুমি দেবে না।
এই হাত দোকাচ্ছ কেন? এই দাদা, হাত দোকাচ্ছ কেন?
দাদা ঘোরাও একটু এদিকে।
দাদা, এদিকে ঘোরাও।
পদত্যাগ তুমি করবে না, নিস্তার পাবে না। পদত্যাগ করবে না,
দাদা, এদিকে।
পদত্যাগ করবে না, নিস্তার পাবে না, পদত্যাগ করবে না।
Justice for RG Kar.
শিক্ষকদের একই স্বর। ডাক্তারদের আদায়তনের একই স্বর। দিকে দিকে একই স্বর। এই মাটির একই স্বর।